নমস্কার, আমি শর্মিষ্ঠা, বিনোদ বিহারী দত্ত Lalbazar এবং রাশবিহারী শোরুমের পক্ষ থেকে আজকে বুধবার আবার চলে এসেছি as promised exclusive new designs, new stock নিয়ে। সব কটা গয়না যেগুলো আজ দেখাবো ওয়ান বেটার দ্যান আদার, সব কটা ডিজাইনার, ভেরি লাইট ওয়েট আর অত্যন্ত আধুনিক। যারা আধুনিক গয়না পছন্দ করেন, হালকা ওজন, ডেইলি অফিস ওয়্যার বা টুকটাক ওকেশনের জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দেখা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। আমাদের সাথে শেষ অবধি ভিডিওতে থাকবেন, কারণ আমরা ভিডিওর মধ্যে দেখাবো কিছু হালকা নেকলেস চেইনস, কিছু রিসলেটস এবং কিছু ডিজাইনার ইয়াররিংস। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আরেকবার রিকোয়েস্ট করব, নিজেদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্সদের সাথে কিন্তু ডেফিনেটলি শেয়ার করবেন। আর জানিয়ে রাখি যে বিনোদ বিহারী দত্ত Lalbazar এবং রাসবিহারীর এই ভিডিওগুলো কিন্তু আপনারা প্রতি বুধবার নতুন নতুন ভিডিও, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনস এবং নতুন নতুন অফারের সাথে দেখতে পাবেন আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টা চ্যানেলে। যেটা পছন্দ হবে আর যদি কোনো অন্য ধরনের কোয়ারি থাকে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলে নিতে পারবেন আমার সাথেই সরাসরি। তাহলে আমরা আর দেরি না করে এবার চলে যাব গয়নাগুলো দেখাতে। সো ঠিক যেমনটি বলেছিলাম, আপনারা নিশ্চয়ই এক ঝলকেই দেখতে পাচ্ছেন যে ডিজাইনসগুলো কতটা আধুনিক, কতটা সুন্দর, ডিফারেন্ট একদম, অথচ কিন্তু এগুলো খুবই লাইট ওয়েট। সেটা এক্ষুনি প্রুভ হয়ে যাবে, কারণ এই প্রথম চেনটা দেখুন, এই চেনটা লাইট ওয়েট, এর সাথে এই যে মোটিভটা আছে এটা একটা কামরাঙা স্টাইল, কামরাঙা মোটিভ বলতে পারেন ওই ধরনের। আর বিশেষত্ব তো আপনারা দেখেই বুঝতে পারছেন, বলার প্রয়োজন নেই যে রোজ গোল্ড ফিনিশ করা রয়েছে। কারোর যদি রোজ গোল্ডের জায়গায় ইয়েলো গোল্ড দরকার হয় সেটাও আমরা অর্ডার দিয়ে বানাতে পারি, কিন্তু এখন আপাতত এটা রয়েছে রোজ গোল্ড। সব থেকে মজার ব্যাপার, এটার ওজন হচ্ছে অবিশ্বাস্য জাস্ট 6 গ্রাম, 6.163 গ্রামসে এই পুরো সুন্দর ইউনিক চেইনটাকে বানানো হয়েছে। এর দাম হচ্ছে 76,400 অ্যাপ্রক্সিমেটলি। দাম আজকের গোল্ড রেট অনুযায়ী জিএসটি ইনক্লুডেড। শোরুমে এলে কিন্তু ডেফিনেটলি আপনাদের জন্য বাধা ধরা রয়েছে কিছু না কিছু ডিসকাউন্টস। তারপরের ডিজাইনটা দেখুন, এটা একদম লহরি স্টাইল, দুটো লহরি করা, একদম ডিফারেন্ট। এগুলো ভীষণ হালকা ওয়েটে করা, শাইনটা অন্যরকম। ক্যামেরায় হয়তো আপনারা অতটা বুঝতে পারছেন না, বাট আমাদের শোরুমে এলে হাতে জিনিসটা নিলে কিন্তু এর অ্যাকচুয়াল শাইনটা বুঝতে পারবেন। 14 গ্রাম 321 মিলিগ্রাম এটার ওজন এবং দাম 1,33,980।
এটা সরালাম, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এটা একটা নেকলেস বলতে পারেন, বা হ্যাঁ একটা নেকলেসই বলতে পারেন, কারণ চেনের থেকে একটু বেশি ইলাবোরেট ডিজাইন করা আছে, ফ্লোরাল করা আছে। এটা একটু না নেক লাইনে পরতে হয়, তাহলে এই স্মার্টনেসটা আরো বেরোয়। যেমন আমি বলবো একটু আমার যদি গলার চেনটা দেখাতে পারে, এটা দেখুন আমি নেক লাইনে পরেছি বলে এটা আরো বেশি স্মার্ট লাগে, আরো বেশি সুন্দর লাগে। আমাকে অনেকে কমপ্লিমেন্ট দিয়েছে এই চেনটার জন্য, এই চেনটার অনেক অর্ডার্স পেয়েছি আমি জাস্ট because এর এই মানে নেক লাইনে পরে এর যে লুকটা আসে তার জন্য। সো এই নেকলেসটাও কিন্তু সেই ধরনের নেক লাইনে বানানো, কিন্তু এটার অ্যাডজাস্টেবল রিংস আছে, কেউ যদি একটু ঝুলিয়ে পড়তে চায় সেটাও পসিবল। 10.887, মাত্র 10 গ্রামে রয়েছে এত সুন্দর দেখতে একটা নেকলেস, 1,01,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের Lalbazar বা Rashbehari শোরুমে কিন্তু এই ধরনের ডিজাইনস আরো রয়েছে। দরকার হলে আপনারা প্লিজ আমাদেরকে একটু যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফটো বা ভিডিওর মাধ্যমে কিন্তু এই ধরনের ডিজাইনস আরো পাঠাবো। এটাও একটা খুব সুন্দর ওই নেকলাইন নেকলেস বলবো, 12.478 গ্রামস এবং দাম হচ্ছে 1,16,750 টাকা। সঙ্গে রয়েছে খুব সুন্দর দুটো কিউট earrings. হালকা টুকটাক ওকেশনের জন্য কিন্তু এটা ভীষণ ভালো। পার্টি ওয়্যারের সাথে কিন্তু এই ডিজাইনসগুলো খুব ভালো যাবে, মানে এই যে ডিজাইনের আধুনিকতা, এটা কিন্তু পার্টি ওয়্যার ফ্রেন্ডলি, পার্টি ওয়্যারের সাথে যাবে, not necessarily যে শাড়ি পরতে হবে, যে কোনো গাউন বা ওয়েস্টার্ন ড্রেসের সাথে কিন্তু ভীষণ সুন্দর যাবে। নেক্সট দেখাবো এই চেনটা। এটার না এরকম একটা অল্টারনেটিভ লুক করে একটা বেশ ড্রামাটিক ফিনিশ দেওয়া হয়েছে, নিচে রয়েছে এই নট করে, এটাও খুব সুন্দর। এই যে মাঝখানের এই বক্স শেপটা, এটাও খুব আমার ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে, ডিফারেন্ট একদম, ইয়াংস্টারদের খুব পছন্দ হবে। 16.456 গ্রামস আর 1,53,950 মোটামুটি এর ওজনটা, সরি প্রাইসটা। নেক্সট আমি আনছি এটা, এটাও এরকম একটু অল্টারনেট লুক করে সুন্দর একটা কমপ্লিট ডিফারেন্ট ইউনিক একটা লুক দেওয়া হয়েছে, নর্মালের থেকে যথেষ্ট আনইউজুয়াল। সো এটারও ওজন হচ্ছে ওই 16 গ্রাম 530 মিলিগ্রাম, খুবই কম লাইট ওয়েট, মানে এটা যা লুক বা এটা যা কাভারেজ দেবে সেই তুলনায় কিন্তু আপনারা নিজেরাই বিচার করে দেখবেন যেটা কিন্তু অনেক কম ওজন, 16.531 এবং দাম 1,54,650 টাকা। ভালো লাগলে কিন্তু আমাদেরকে যোগাযোগ করবেন। আর ভালো এই ধরনের আরো কালেকশন দেখতে হলে একমাত্র Lalbazar এবং Rashbehari শোরুমে কিন্তু আপনাদের চলে আসতে হবে।
নেক্সট এটা 3 পিসের সেট, ডিফারেন্ট, আবার একই কথা আমি বারবার বলছি, অন্য ধরন, অন্য ফিনিশ, লুকটা বুঝতে পারছেন, কিন্তু ফিনিশটা কিন্তু I am 100% guaranteeing you যে আপনারা ক্যামেরায় যেটা দেখছেন সেটা কিন্তু আপনারা ফিজিক্যালি দেখলে এটা অনেক আরও তার থেকেও বেশি শাইন। সো 20 গ্রাম 500 মিলিগ্রামে এই পুরো সেটটা তৈরি এবং দাম আপনার অ্যাপ্রক্সিমেটলি 1,92,500। শোরুমে এলে কিন্তু ডিসকাউন্ট বাধা ধরা রয়েছে। নেকলেসের পর দেখাবো কিছু অ্যাগেন ইউনিক ডিজাইন, একদম আনইউজুয়াল ডিজাইন ইয়াররিংস। দেখতেই পাচ্ছেন, এটা আমি ফার্স্ট চয়েস করেছি আজকে দেখানোর জন্য। এই ইয়াররিংটার ওজন হচ্ছে 4.876, দাম 45,600 অ্যাপ্রক্সিমেটলি। আমি একটুখানি এটা হাতে ফেলে দেখাচ্ছি, যদি একটু হাতে ফেলে দেখাচ্ছি সো that এর রিফ্লেকশনটার জন্য কিছু প্রপার যাতে ফিনিশটা বোঝা যায়। খুব সুন্দর ইউনিক একদম শেপ, পছন্দ হলে কিন্তু আমাদের যোগাযোগ করবেন, because this is our very limited collection. খুব কম এই ধরনের পিসেস আমাদের কাছে রয়েছে। নেক্সট দেখাবো আর একটা এই ধরনের ইউনিক ড্যাংলিং ঝোলার মধ্যে, যারা ঝোলা ইয়াররিং পরতে ভালোবাসেন তাদের জন্য আগেন ওই মোটামুটি 4 গ্রামেই সব, 4.753 ওজন এবং দাম 44,595। আবার আমি একটা নিয়ে একটু আমার হাতে ফেলে দেখাবো এর লুকটা। খুব সুন্দর ডাবল লেয়ার করা, ফ্রস্টিং ম্যাট আর হাই পলিশের একটা কম্বিনেশন করা আছে, সুন্দর দেখতে, designer party wear, complete party wear. Okay, next আর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা এই ডিজাইনটার ওজন অ্যাগেন 4.657, দাম 43,647। মনে হয় এটাও একবার হাতে নিয়ে দেখালেই ভালো, সো হাতে ফেলে দেখাচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা এর প্রপার ছবি পাঠিয়ে দেবো আপনাদের। আর যদি একবার আমাদের Lalbazar বা Rashbehari শোরুমে চলে আসেন তাহলে তো এই ধরনের আরও অনেক ডিজাইনস দেখতে পাবেনই। নেক্সট যেটা দেখাবো সেটা একটু ঝুমকো বাট মডার্ন ঝুমকো, ডিফারেন্ট শেপ করা আছে। আগেন এটা সব থেকে মিনিমাম ওজন 4.038 গ্রামস, 38,045। 38,000-এ পেয়ে যাবেন এত সুন্দর। ইনফ্যাক্ট শোরুমে এলে সেই 38-এর ওপরেও আমরা দেবো কিছু ডিসকাউন্ট। দারুণ একটা কাজ করা, ডিফারেন্ট একটু শেপটা আছে, সুন্দর লাগবে। অবভিয়াসলি ইয়াংস্টারদের তো যে খুবই পছন্দ হবে।
তারপর রেখেছি কিছু খুব লাইট ওয়েট রিসলেটস। খুব লাইট ওয়েট রিসলেটসে এটা দেখুন মাত্র 4 গ্রাম 502 মিলিগ্রাম এবং দাম হচ্ছে 42,150। লক্ষ্য করার বিষয় কি যে এতে খুব সুন্দর কম্বিনেশন করা আছে gold colour, rose gold rhodium এবং হোয়াইট রোডিয়াম। এটার কম্বিনেশন করে একটা খুব হালকা 4.5 গ্রামের জিনিসকে দাঁড় করানো হয়েছে। এটা যে কোনো অ্যাডাল্ট রিস্টে চলে আসবে। অবভিয়াসলি খুবই সত্যি আমি বারবার বলবো যে এটা খুবই একটা ইউনিক ডিজাইন, কিন্তু এটা কিন্তু রেগুলার ওয়্যারও করা যায়। সরালাম। নেক্সট আনবো এই ডিজাইনটা। এটা একটু ইউনিসেক্স, এটা ছেলে মেয়ে সকলেই পরতে পারবে। এটার ওজন জাস্ট 5.078 এবং দাম 47,538। খুব সুন্দর ইউনিসেক্স, ছেলে মেয়ে এবং যে কোনো বয়সে কিন্তু এটা পরতে পারে। তারপর দেখাবো একটা অ্যাগেন খুব স্লিক, এভরিডে ইউজ করা যেতে পারে, খুব স্লিক একটা ডিজাইন, খুব সুন্দর হাই পলিশের ফিনিশ করা, 6 গ্রাম অ্যাপ্রক্সিমেটলি এবং দাম 56,700। কোনোটা পছন্দ হলে কিন্তু আমাদের যোগাযোগ করবেন, কারণ শোরুমে এলে বা এখন আমাদের যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন পেয়ে যাবেন দারুণ দারুণ ডিসকাউন্টস। এবং এই ধরনের কালেকশন কিন্তু আরও রয়েছে শোরুমে। প্লিজ চলে আসবেন Lalbazar এবং Rashbehari শোরুমে। এই ডিজাইনটা যেটা দেখছেন খুব সুন্দর ফ্লোরাল একটা ডিজাইন, মাঝখানে দারুণ দারুণ মানে খুব সুন্দর একটা রোডিয়াম লুক দেওয়া রয়েছে কম্বিনেশনে। So gold and rhodium always looks very brilliant, আমার ভীষণ ভালো লাগে কম্বিনেশনটা। 6.742, 63,100 এটা প্রাইস। সো রোডিয়ামের জন্য এর লুকটা অনেক রিচ হয়েছে। সো 63,000-এ পেয়ে যাবেন একটা দারুণ exclusive designer wristlet. Next design হচ্ছে এটা একটা ফ্লোরাল বলতে পারেন, ফ্লোরাল সুন্দর ডিজাইন করা, খুব হালকা ওজন, 6 গ্রাম 300 এবং দাম 58,966। তাহলে আশা করি আজকে যে এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো দেখালাম, আমাদের যে বিনোদ বেহারী দত্ত Lalbazar এবং Rashbehari শোরুমের যে ক্রিয়েটিভিটি, অথচ সবসময় আমরা মাথায় রাখি যে যাতে লাইট ওয়েট হয়, পকেট ফ্রেন্ডলি হয়, অথচ আপনারা নতুন নতুন ডিজাইনস পান, যাতে সব রকমের এজ গ্রুপ আমাদের কাছে আসতে পারে, মিড এজ হোক, ইয়াংস্টার্স হোক, বয়স্করা হোক, আমরা সবসময় এটা মাথায় রেখে ট্রাই করি আমাদের ডিজাইনসগুলো ক্রিয়েট করা। আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন, পছন্দ হয়েছে। আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করুন। কোনো এনকোয়ারি থাকলে কিন্তু আমাদের সরাসরি মেসেজ করুন। আর অবশ্যই অ্যাড্রেস দরকার হলে আমাদেরকে মেসেজ করবেন, আমরা পাঠিয়ে দেবো।
আমাদের অ্যাড্রেস Lalbazar এবং Rashbehari শোরুমে। চলে আসবো আবার নেক্সট ওয়েডনেসডে নতুন আরো কিছু কালেকশন নিয়ে, ডিজাইনস নিয়ে। ইতিমধ্যে আমাদের জানাবেন আপনারা কি দেখতে চান, আমরা সেটাই চেষ্টা করব দেখাবার। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ওয়েডনেসডে। নমস্কার।